দোস্ত কি করছিস?
এ বসে আছি রে দোস্ত, তা কি খবর?
এই যে আলহামদুলিল্লাহ ভালো। তোর ফোন আনিস কাছে?
হ্যাঁ ফোন আছে তো, ফোন আছে।
ফোনটা দিয়ে দিনি, এক জায়গায় কথা কব।
আমার ফোনে টাকা মাকা নেই।
তুই তো টাকাই ভিন্ন, তোর ফোনে সবসময় 200 টাকার হাওলাতি থাকে।
আহা, আমি পারি না আর পারি না,
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বস।
দোস্ত কি করছিস?
এই বসে আর।
দোস্ত শুনলাম তুই নাকি বিদেশ চলে যাচ্ছিস।
আরে দোস্ত বিদেশ চলে যাচ্ছি, তা বাড়ি ঘর বউ ছেলে পেলে একটু দেখে শুনে রাখিস।
শালা তুই বিদেশ যা, তোর ভব আমি ভালো করে দেখবা নে।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
এ দোস্ত, আমার সাথে হাওলাতে টাকাটা দিলি কই?
তোর তে হাওলাত করেছে টাকা নিয়ে এস কবে?
হ্যাঁ, এ মেলা কয়দিন হয়ে গেছে।
আরে এই শালা তোর মোবাইলে 200 টাকাই দিতে পারছে না, তো তোর টাকা দিবে কি করে ও?
কি রে সে তুই আমার সে হাওলাতের টাকাটা দিলি না?
কিরে তুই এর কাছ টাকা পাবি?
হয়।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
কি রে দোস্ত তুই তো মানুষ ভালো না, দোস্তকের কাছ থেকে টাকা নেই তুই টাকা মাকা দিস নে।
বন্ধু তুমি বড় ভালো লোক না বন্ধু, আমার 2 বছর আগে পাবো 2টো টাকা তুমি আজও দিলে না, তুমি বড় ভালো লোক না।
বন্ধু সার্কাসের লোক এরা,
ঠিকই কইছিস রে।
বিদেশ মিদেশ চল যাবি তুই।
আচ্ছা বলে কয় টাকা পাবি জানো?
500 টাকা পাবো।
হ্যাঁ তোর 500 টাকা নে।
কি রে বল, তোর কাছে আমি 500 টাকা পাই, সে টাকা দে।
এই নে তোর টাকা, তুই নে 500 টাকা যা।
এ শামিন তুই সেদিনকে 500 টাকা নিলি, সেটা দিলি না, দে 500 টাকা দে।
রাজবুল আমি তোর তো 500 টাকা পাই নে, মনে আছে?
হ্যাঁ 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 পাইস।
আমার টাকাটা দে। এ বলে টাকা পাইছিস?
হ্যাঁ পাইছি।
তাহলে তো আর আমার কাছ থেকে টাকা পাচ্ছিস নে।
না না।
আচ্ছা।
এ শামিন, তুই আমার টাকা পাইছিস?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আর পাবি না তো?
না। এ রাজুল, তুই আমার টাকা পাইছিস?
হ্যাঁ দোস্ত পাইছি।
আর তো পাবি না?
না দোস্ত তোর টাকা কিন্তু দিয়ে দিছি, পরে আর চাবি না, তোর চা সাপলা আছে।
আরে না না, তোমার মতো নাই বন্ধু, আমি ভুলে যাই না কথা, বুঝেছো?
দোস্ত টাকা পাইছিস?
হ্যাঁ পাইছি।
কিরাম হলো তা না হলো, এর কাছ থেকে এর কাছ থেকে আমার কাছ থেকে সেই টাকা তোর পকেটে গেল কে?